হাই বন্ধুরা, welcome back to my channel Abu Shahan Official. তো প্রিয় বন্ধুরা, আজকে ফোর্থ ফোর্থ আগস্ট হামস্টার কম্বাটের ডেইলি কম্বো কার্ডটি আনলক করে কিভাবে পাঁচ মিলিয়ন কয়েন আর্ন করতে পারি সেটা দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিওটি দেখছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। তো আমরা আজকে হামস্টার কম্বাটের ফোর্থ আগস্ট ডেইলি কম্বোটা কীভাবে আনলক করব। তো প্রথম আমাদের পি অ্যান্ড আর টিম থেকে যেতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের খুঁজে বের করতে হবে এক্স, এক্স নামে যে টিমটা রয়েছে সেটা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এক্স, এখানে ক্লিক করব। তারপরে গো হেড বাটনটা দেখতে পাচ্ছি আমরা, গো হেডে ক্লিক করব। তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ডেইলি কম্বের প্রথম কার্ডটি আনলক হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ওকে ফাইন। এবার আমাদের দ্বিতীয় কার্ডটি আনলক করার পালা। যেহেতু আমাদের প্রথম কার্ডটি আনলক হয়ে গিয়েছে এবং দ্বিতীয় কার্ডটি আনলক করার পালা, তো সেই ক্ষেত্রে আমাদের যেখানে যেতে হবে, তো আমাদের যেতে হবে মার্কেটস। কোথায় যেতে হবে? মার্কেটস। তো আমি এখান থেকে মার্কেটসে ক্লিক করলাম। মার্কেটসে ক্লিক করার পরে আমাকে খুঁজে বের করতে হবে ডেরিভেটিভস। তো আমি স্ক্রল করে করে নিচে যাব একটু। ওকে, তো এই যে স্ক্রল করে যাওয়ার নিচের পরে আমরা দেখতে পারবো ডেরিভেটিভস, এই যে এই কার্ডটা দেখে নেন লোগোটা, এই যে এই কার্ডটা ডেরিভেটিভস, ঠিক আছে। তো এখানে যাওয়ার পর আমাদের ক্লিক করতে হবে কোথায়? Go ahead. Okay fine, গো হেডে ক্লিক করলে কিন্তু আজকে আমাদের ডেইলি কম্বের দ্বিতীয় নং কার্ডটি আনলক হয়ে যাবে। তো গাইজ, আমাদের সর্বশেষ তিন নং কার্ডটি আনলক করতে হবে। তিন নং কার্ডটি আনলক করার জন্য আবারও আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা যারা তোমরা আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তৃতীয় কার্ডটি আনলক করার জন্য আমাদের যেতে হবে স্পেশাল। স্পেশালে যাওয়ার পরে স্ক্রল করে করে আমাদের নিচে যেতে হবে এবং তারপর হচ্ছে নিউ কার্ডে ক্লিক করতে হবে। নিউ কার্ডে করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি গেমস ইন প্যারিস, এই যে গেমস ইন প্যারিস, তারপর এখান থেকে আমরা গো হেডে ক্লিক করব। ওকে ফাইন। তো